আরোহী, আরোহীর মা বাবা, আমার মা আর শ্রেয়া আরোহীর সেই বাড়িতে গিয়ে আমাকে খুঁজতে থাকে, কিন্তু আমাকে কোথাও পায় না। তারা ভাবে হয়তো আসতে দেরি হচ্ছে, তাই অপেক্ষা করতে থাকে। দেখতে দেখতে সকাল হয়ে যায়। এর মধ্যে শ্রেয়া কিছু সময়ের জন্য ঘুমিয়েছিল, তাছাড়া আর কেউই ঘুম আসে নাই। সকাল দশটা বেজে গেছে, তাও আমি বাড়িতে আসিনি।
ওগো, সাগর এখনও আসছে না কেন?
সেইটাই তো ভাবছি।
সাগরের কিছু হয়ে যায়নি তো?
না, আমার ছেলে কিচ্ছু হতে পারে না।
বেয়ান, একটু শান্ত হন, আমি সাগরকে খুঁজতে যাচ্ছি।
আমার ছেলেকে আপনাদের খুঁজতে হবে না। আজকে আপনাদের এর আর আপনাদের মেয়ের জন্য আমার ছেলেটার এই অবস্থা। আমার ছেলেকে আমি ঠিক খুঁজে নেব।
বেয়ান, আপনি এসব কি বলছেন? সাগরকে আমরা না খুঁজলে কে খুঁজবে? সাগর তো আমাদের জামাই। জানি আমাদের মেয়ের দোষেই সাগরের এই অবস্থা, কিন্তু তাও আমাদের তো ওকে খুঁজতে হবে।
কিসের জামাই? সাগর তো একটা ছোট লোক। তাছাড়া আপনি তো বলেছেন সাগরের সাথে আপনার মেয়ের বিয়ে করিয়ে দিয়ে আপনি আপনার জীবনের সব থেকে বড় ভুল করেছেন।
সেই সব তো আমি রাগের মাথায় বলে দিয়েছিলাম, দয়া করে আমাকে ক্ষমা করে দিন।
এখন আর ক্ষমা চেয়ে কী হবে? আপনাদের জন্য আমি আমার নিষ্পাপ ছেলেটাকে দূরে ঠেলে দিয়েছি, ওকে ভুল বুঝেছি শুধুমাত্র আপনার মেয়ে আর আপনাদের কথা বিশ্বাস করে।
মা, আমাকে দয়া করে ক্ষমা করে দেন, আমি না বুঝে ভুল করে ফেলেছি।
ছি ছি, তুমি এটা কি করছো? তুমি কার পা ধরছো? তাড়াতাড়ি আমার পা ছাড়ো।
আমি তো আমার শাশুড়ি মার পায়ে ধরেছি।
শাশুড়ি? কে শাশুড়ি? আমি তো তোমার শাশুড়ি না। যাকে তুমি জীবনে স্বামী হিসেবে মানো নাই তার মাকে শাশুড়ি বলছো কেন? তাছাড়া আমি তো একটা ছোট লোক চাকরের মা। চাকরের মায়ের পা কেউ কি ধরে?
মা, এমন করে বলবেন না, আমার অনেক কষ্ট হয়।
তুমি আমার ছেলেকে যে কষ্ট দিয়েছো তার কাছে এই কষ্ট কিছুই না।
বাবা, তুমি একটু শাশুড়ি মাকে বোঝাও না। আমি যা করেছি সব বুঝে ফেলেছি। শাশুড়ি মাকে একটু বলো না আমাকে ক্ষমা করে দিতে।
ক্ষমা আর তোকে কোনোদিনও না। বেয়ান তোকে ক্ষমা করুক আর না করুক তাতে আমি কি জানি না, কিন্তু মনে রাখিস আমি তোকে কখনোই ক্ষমা করব না।
মা, তুমি তো একটু বাবাকে বোঝাও। আমি না তোমার ভালো মেয়ে, তুমি একটু বাবাকে বোঝাবে।
আমি তো তোকে সব সময় ভালোই জানতাম। তুই যখন যা চেয়েছিস তোর বাবাকে বলে আমি এনে দিয়েছি। তাই হয়তো আজকে তুই এতটা খারাপ হয়ে গিয়েছিস। তুই আমার মেয়ে হয়ে এমন কি করতে পারলি? শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্য মানুষ এতটা নিচে নামতে পারে তা আমার জানা ছিল না।
মা, আমাকে ক্ষমা করে দাও।
না, তোকে আর ক্ষমা করব না। যতদিন পর্যন্ত সাগর তোকে না ক্ষমা করছে ততদিন পর্যন্ত তুই আমাকে আর মা বলে ডাকবি না। তোর জন্য আমি সাগরকে কত কিছু বলেছি, কথাগুলো ভাবতেও আমার খারাপ লাগছে। আর তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি গিয়ে খোঁজ নাও ছেলেটা কোথায় আছে।
হ্যাঁ, যাচ্ছি।
শুধুমাত্র আমার ইচ্ছা পূরণ করতে, আমার জীবন বাঁচাতে আমার ভাই আপনার মতন একটা মেয়েকে বিয়ে করেছিল, আর আমি কি না আমার সেই ভাইকে আপনার জন্য কত কিছু বললাম, আপনি আমার ভাইয়ের সাথে এমনটা কি করে করতে পারলেন?
শ্রেয়া, তুমি তো আমাকে একটু বোঝার চেষ্টা করো, আমি কিছু ইচ্ছে করে করিনি।
আপনি আপনার এই হাত দিয়ে আমাকে ছুবেন না। আপনার এই হাত দিয়ে আপনি আমার ভাইকে মেরেছেন, আর আপনি কি বললেন? আপনি ইচ্ছে করে কিছু করেননি, তাই না?
হ্যাঁ, আমি সত্যি বলছি, আমি ইচ্ছে করে কিছু করিনি।
আপনি না কালকেই বললেন আপনি আমার ভাইয়ের উপর প্রতিশোধ নেওয়ার জন্য তাকে বিয়ে করে চাকর বানানোর জন্য আমার অ্যাক্সিডেন্ট করেছিলেন। তাহলে কি সেসব ইচ্ছে করে করেন নাই, নাকি একা একা হয়েছে?
ওইসব আমি রাগের মাথায় করে ফেলেছি। তুমি একটু শাশুড়ি মাকে বলো না আমাকে ক্ষমা করে দিতে।
মা চল, আমরা এখনই এখান থেকে চলে যাই। আমি আর এই মেয়ের মুখ দেখতে চাই না, যে নাকি আমার ভাইয়ের এতদিন মেরেছে, আমাদের থেকে আমাদের ভাইকে দূরে সরিয়ে দেয়। আমি সেই মেয়ের মুখ আর এক মিনিটও দেখতে চাই না।
হ্যাঁ মা, চল আমরা বাড়ি ফিরে যাই। সাগর যদি সেখানে থাকে।
হ্যাঁ মা, চল তাড়াতাড়ি যাই।
মা, তুমি তো আমাকে বিশ্বাস করো, আমি কিছুই ইচ্ছে করে করিনি, আমি সব রাগের মাথায় করে ফেলেছি। তুমি তো জানো আমার রাগ উঠলে আমি কি করি আমি নিজেও জানি না।
তোকে একবার বলেছি না আমাকে মা বলবি না? আর হ্যাঁ, তুই চিন্তা করিস না, তোর বাবা আসে আমিও তোর বাড়ি থেকে চলে যাব।
মা, আপনি আমাকে পর করে দিয়েন না।
পর তুই সেই দিন হয়ে গিয়েছিস যেদিন আমাদের কাছে মিথ্যা নাটক করে সাগরকে বকা শুনিয়েছিলে। নতুন করে আবার পর কি করব।
কথাটা বলেই আরোহীর মা একটা ঘরের ভিতরে চলে গেল। আরোহী সেখানে বসে বসে কান্না করতে লাগলো। আরোহী বসে বসে ভাবতে লাগলো,
সাগর, তুমি সেই দিন ঠিকই বলেছিলে, দেখে যাও আজকে আমি সম্পূর্ণ একা হয়ে গেছি, আমার পাশে কেউ নেই, আমার মা বাবা পর্যন্ত আমাকে ছেড়ে দিয়েছে। সাগর, তুমি কোথায়? দয়া করে বাড়িতে ফিরে আসো, আমি আর তোমাকে ছাড়া থাকতে পারছি না।
আরোহীর বসে বসে কান্না করছে আর এইসব বলছে, কিন্তু আজকে আরোহীর কথা শোনার মতো কেউ নেই। অন্যদিকে মা আর শ্রেয়া বাড়িতে পৌঁছে গেছে। শ্রেয়া বাড়িতে এসে আমার নাম ধরে ডাকতে থাকে আর এই ঘর ওই ঘরে খুঁজতে থাকে, কিন্তু আমাকে কোথাও খুঁজে পায় না। আমাকে খুঁজে না পেয়ে শ্রেয়া কান্না করতে থাকে।
ভাইয়া তুই কোথায়? ফিরে আয় আমার কাছে। তুই তো জানিস তোর ছোট পিচ্চিটা তোকে ছাড়া থাকতে পারে না। ফিরে আয় ভাইয়া। মা দেখো না ভাইয়া আসছে না।
সেহা, কান্না বন্ধ কর, দেখবি তোর ভাই ঠিক তোর কাছে ফিরে আসবে।
আমি জানি ভাইয়া আমার কাছে আর কখনো ফিরে আসবে না। আমি ভাইয়াকে বিশ্বাস না করে ওই মেয়েটাকে বিশ্বাস করি, তাই ভাইয়া অভিমান করে আর কখনো আমার কাছে ফিরে আসবে না।
সেহা, মা আমার এমন করে বলে না, দেখবি তোর ভাই তোর কাছে ফিরে আসবে। তুই বল, তোর ভাইয়া কি তোর কাছে না এসে থাকতে পারবে?
মারও কান্না পাচ্ছে, কিন্তু মা কান্না করে দিল শ্রেয়াকে আটকাবে, তাই মা কান্না করছে না।
আমি জানি ভাইয়া আমার কাছে ফিরে আসবে না। তুমি সেদিন বলার পর আর আমাদের কাছে আসেনি। আমি জানি ভাইয়া কখনো আমাদের কাছে ফিরে আসবে না।
কাকি, সাগরের কি হয়েছে? সাগর কোথায়? আর আপনারাই বা কালকে কোথায় ছিলেন?
মা রাজুকে কালকে সব কথা বলল।
রাজু ভাইয়া, তুমি কি জানো আমার ভাইয়া কোথায়? জানলে একটু আমাকে ভাইয়ার কাছে নিয়ে চলো। দেখো না আমার ভাইয়া আমার উপর রাগ করে কোথায় জানি চলে গেছে। আমি ভাইয়াকে ভুল বুঝে অনেক কিছু বলে ফেলেছি, তাই ভাইয়া আমার উপর রাগ করে চলে গেছে।
শ্রেয়া, তুমি না ভালো মেয়ে, আর ভালো মেয়েরা কি কখনো কান্না করে? তাছাড়া তোমার ভাই যদি তোমাকে এমন করে তাহলে কি তার ভালো লাগবে?
না।
তাহলে তুমি কান্না বন্ধ করো।
তাই তুমি আমাকে আমার ভাইয়ের কাছে নিয়ে চলো, তাহলে আমি আর কান্না করব না।
রাজু, তুই কি জানিস সাগর কোথায়? জানলে আমাদের একটু ওর কাছে নিয়ে চল।
কাকি, আমি সত্যিই জানি না সাগর এখন কোথায় আছে।
ও।
কাকি, আপনাদের একটা কথা বলার ছিল।
কি কথা?
এতদিন আমি যে আমি আপনাদের টাকা, চাল, ডাল দিতাম, এসব আমার টাকার না, এসব সাগরের টাকায়। সাগর প্রতিদিন রিক্সা চালিয়ে ওর পড়ালেখার খরচ আর আপনাদের খরচ চালাতো।
কি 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 কি?
হ্যাঁ, সাগর আগেও রিক্সা চালিয়ে আপনাদের খরচ চালাতো, কিন্তু আপনারা ওকে ভুল বুঝেছেন।
রাজু, তুই এসব কি বলছিস?
আমি সত্যি বলছি, আপনি সাগরের উপর রেগেছিলেন, তাই সাগর আমার হাত দিয়ে আপনাদের এইসব দিয়েছে। সাগর জানতো ওর নাম বললে আপনি এসব নিতেন না।
তার মানে আমি আমার ছেলেকে এতদিন ভুল বুঝে গেলাম। আমি মা হয়ে আমার ছেলেকে চিনতে ভুল করলাম। আমি আমার ছেলেকে ভুল বুঝতে কিভাবে পারলাম? এখন তো আমার ছেলেটাকে খুঁজে পাচ্ছি না যে ওর কাছে ক্ষমা চাইবো।
কাকি, আপনি চিন্তা করিয়েন না, আমি খোঁজ নিয়ে দেখি সাগরকে কোথাও পাই কিনা।
সাগরকে খুঁজে পেলে আমাকে বলিও।
আচ্ছা।
রাজু চলে গেল আর মা কান্না করতে লাগলো, কারণ সে না জেনে আমাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছে, আমাকে বিশ্বাস করেনি। এইটা ভাবতেই মার কান্না চলে আসছে। তারপর মা আর শ্রেয়া মিলে কান্না করতে থাকে। শ্রেয়া কান্না করতে করতে একসময় ঘুমিয়ে পড়ে। অন্যদিকে আরোহীর বাবা বাড়িতে চলে আসে। মুখ দেখে বোঝা যাচ্ছে খারাপ কিছু একটা হয়েছে। আরোহীর বাবাকে দেখে আরোহীর মা আর আরোহী চলে তার সামনে চলে আসে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।